আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেখছেন Open The Eyes YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। বিগত দুদিন ধরে সফরের মধ্যে ছিলাম, যে কারণে আপনাদেরকে ঠিক মতো আমি ভিডিও দিতে পারিনি। নতুন বাংলাদেশে, নতুন স্বাধীন দেশে পা রেখে সবচেয়ে বড় যে উপলব্ধিটা হয়েছে সেটা হলো মানুষ তার স্বাধীনতা ভোগ করতে শুরু করেছে। যে ভয় ছিল, গুমের ভয় বা যে কোনো সময় গ্রেফতারের ভয় বা যে কোনো সময় অর্থাৎ একটা পরাধীন রাষ্ট্রে যে ভয়গুলো মানুষের থাকে, সেই ভয়গুলো এখন আমি ঢাকার কোনো মানুষের দেখতে পাচ্ছি না। একটা বড় শান্তির জায়গা হলো এটি। দর্শক, চলুন আপনাদেরকে অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর পৌঁছে দিই। প্রথমে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান, তিনি অক্সফোর্ডের চ্যান্সেলর নির্বাচনে দাঁড়াতে যাচ্ছেন এবং এই খবরটি আন্তর্জাতিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ইমরান খান কিন্তু অক্সফোর্ডের স্টুডেন্ট ছিলেন এবং আসছে চ্যান্সেলর নির্বাচনে তিনি প্রতিযোগিতা করবেন এবং এই জন্য ইমরান খানের পিটিআইয়ের পক্ষ থেকে ইংল্যান্ডে থাকা জুলফি বুখারি তার এক অন্যতম নেতাকে নির্দেশনা দেওয়া হয়েছে, কাগজপত্র সাবমিটের নির্দেশ করা হয়েছে। এবং এই খবরে নওয়াজ শরীফ, শাহবাজ শরীফ, মরিয়ম নওয়াজ, আসিম মুনিরের টেনশন পড়ে গেছেন, কারণ আন্তর্জাতিকভাবে ইমরানের অবস্থান আরো অনেক উপরে চলে যাবে, এটি তারা ভাবতে চান না কোনোভাবে। অর্থাৎ যদি ইমরান খান কোনোভাবে চ্যান্সেলর নির্বাচিত হয়ে যান, তখন তাকে আটকে রাখার সাধ্য থাকবে না পাকিস্তান সরকারের। কারণ অক্সফোর্ডের চ্যান্সেলরকে আটকে রাখা এটা হলো পুরো আন্তর্জাতিক ইস্যুতে রূপ নেবে, আর ইমরান খান ঠিক এই কাজটি করতে যাচ্ছেন। আর যদি ইমরান খান নির্বাচিত নাও হন, সেক্ষেত্রে ইমরান খান যে নির্বাচনে দাঁড়াচ্ছেন, বিশ্বকাপ জয়ী বা আন্তর্জাতিকভাবে ইমরানের যে নাম ডাক সুনাম, এটা পুরো পৃথিবীর গণমাধ্যমগুলোতে আবারও নতুনভাবে আবিষ্কৃত হবে। অর্থাৎ ইমরানকে নিয়ে আবারও জোরে সোরে আলোচনা শুরু হবে, যেটি পাকিস্তান মানে যে ভারটি পাকিস্তানের আসিম মুনির বা শাহবাজ শরীফ নওয়াজরা ধরে রাখতে পারবে না। তারা চাইছে ইমরানকে খাটো করতে, যে কারণে ইমরানের ইদ্যত মামলা, দুর্নীতি মামলা, এই মামলা সেই মামলা, ন্যাবের মামলা এগুলো দিচ্ছে। মানে পৃথিবীকে বা পাকিস্তানিদেরকে বোঝানোর চেষ্টা করছে যে ইমরান খান একটা কারাপ্টেড লোক বা ইমরান খান একটা চরিত্রহীন লোক। কিন্তু পাকিস্তানের আদালত প্রতিটি মামলায় ইমরানকে বেকসুর খালাস দিচ্ছে। তখনই ধরা খেয়ে গেল সেনাপ্রধান, আইএসআই প্রধান বা বর্তমান প্রধানমন্ত্রীরা।
তারা চিন্তা করছেন যে আমরা ইমরানকে দমাতে চাইছি আর ইমরান ততই উপরে উঠে যাচ্ছে। তো এবার যদি অক্সফোর্ডের এই চ্যান্সেলর নির্বাচনে ইমরান খান প্রতিযোগিতা করতে পারে, মানে বৈধ হয়ে যায় তার আবেদন, সেক্ষেত্রে একটা চাপে পড়েই যাবে, বিশাল চাপ। আর যদি ইমরান খান চ্যান্সেলর নির্বাচনে বিজয়ী হয়ে যান, তাহলে তো খেলা অন্যদিকে ঘুরে যাবে। এই পুরো বিষয়টি নিয়েও ইমরান খান এই দুষ্টদের সাথে, অর্থাৎ আসিম মনির বলেন, শাহবাজ শরীফ বলেন, নওয়াজ বলেন, মরিয়ম বলেন, তাদের সাথে তিনিও একটা প্রতিযোগিতা নেমে গেছে। আর সবাই তো আসলে এই ইউনিভার্সিটির চ্যান্সেলরের জন্য বা আবেদন করার জন্য যোগ্য নন। ইমরান খানের যোগ্যতা আছে বলেই তিনি এবার সেই প্রতিযোগিতায় নামতে চাচ্ছেন। তবে একটা সমস্যা হতে পারে, সেটা হলো ইমরান খান যেহেতু এখনো জেলে রয়েছে, এটিকে চ্যান্সেলর নির্বাচনের প্রার্থিতার জন্য যে যোগ্যতা বা যে বিধিনিষেধ সেইটার আওতায় পড়বে কিনা এখনো কনফার্ম না। যদি পড়ে যায় সেক্ষেত্রে হয়তোবা ইমরান খান এই মানে জেলে থাকা অবস্থায় হয়তো নির্বাচনটি করতে নাও পারে। দেখা যাক কি হয়। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো ইরান আন্তর্জাতিকভাবে আবারও যারা পারমাণবিক সংস্থা রয়েছে সেই সব সংস্থাগুলো বলছে ইরান জোরে সোরে পারমাণবিক প্রকল্পের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে, অর্থাৎ ইরান যে কোনো সময় তারা ঘোষণা দিবে তারা এটি সম্পূর্ণ করেছে। এই যে ইরান আক্রমণ করবে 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 করে যে সময়টা নিচ্ছে, বলা হচ্ছে মূলত ইরান তার কাঙ্ক্ষিত একটি কাজের অপেক্ষার জন্য এই সময়টা নিচ্ছে। এটা গতকালকে বড় বড় গণমাধ্যমগুলোতে এসছে যে পারমাণবিক সংস্থাগুলো যারা এটার কন্ট্রোলিং পাওয়ার যাদের কাছে আছে তারাই বলছে যে ইরান খুব জোরে সোরে এটির কাজ চালিয়ে নিচ্ছে, যে কোনো সময় ইরান ঘোষণা দিতে পারে তারা এটির মালিক বনে গেছে। এটা কিন্তু দখলদার শক্তির জন্য অনেক বড় টেনশনের কারণ এবং দখলদার শক্তিও এটিকে ধ্বংসের জন্য যত রকম চেষ্টা এগুলো করেই যাচ্ছে। দর্শক, তৃতীয় গুরুত্বপূর্ণ খবরটি হলো ইরান হিজবুল্লাহকে দিয়ে দখলদার দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্থান, যেটিকে আমরা বলতে পারি 8200 ব্যাটালিয়ন বা কেন্দ্রটি, কি সেটি বলা হচ্ছে এটি হলো দখলদারদের ইন্টেলিজেন্স গোয়েন্দা শাখার হেডকোয়ার্টার, কেউ বলছে মোসাদ হেডকোয়ার্টার। তো ইরান কৌশলে হিজবুল্লাহকে দিয়ে এই দখলদার দেশটির ভেতরে থাকা 8200 ব্যাটালিয়নকে, ইন্টেলিজেন্স কেন্দ্রটিকে উড়িয়ে দিয়েছে। বিগত কদিন এই ঘটনাটা ঘটেছে, ধরেন গত 5 দিন আগে, 4 দিন বা 5 দিন আগের ঘটনা। এরপর থেকে দখলদাররা কোনো সফল অ্যাটাক করতে পারেনি সেটা হিজবুল্লাহ বলেন বা আদার্স কোনো দেশে, তার প্রধান কারণ হলো এখান থেকে 8200 ব্যাটালিয়ন ওদের যে ইন্টেলিজেন্স কেন্দ্রটি, এখান থেকে পৃথিবীর প্রত্যেকটি দেশে ওরা গোয়েন্দাগিরি পরিচালনা করে থাকে। এক, ওদের রেডিওলজি সিস্টেম, ওদের আয়রন ডোম সিস্টেম, ওদের কি বলবো রাডার সিস্টেম, স্যাটেলাইট সিস্টেম, এবং পৃথিবীর যে কোনো দেশে আড়ি পাতার জন্য টেলিফোনে আড়ি পাতা বা মোবাইলে আড়ি পাতা বা সফটওয়্যারকে হ্যাক করা বা কোনো নির্দিষ্ট ব্যক্তির ফোনকে হ্যাক করা, এই যাবতীয় কাজগুলো ওরা 8200 ব্যাটালিয়ন এখান থেকে করত। এটি সামরিক বাহিনীর খুব চৌখুশ একটা গ্রুপকে দিয়ে তৈরি করা। এটি সেই ইন্টেলিজেন্স বলা হয়, এটি মোসাদেরই একটি অংশ। তো এখানে যে ঘটনাটি ঘটেছে সেটি হলো যে এই পোস্টটিতে ইরানের ইশারায় হিজবুল্লাহ আক্রমণ করেছে এবং আক্রমণ করে এটিকে উড়িয়ে দিয়েছে, যার ফলশ্রুতিতে এখান থেকে অ্যাক্টিভলি আর কাজ করতে পারছে না 8200 এই ব্যাটালিয়ন। এবং ইরান এই মুহূর্তে, দুঃখিত, দখলদাররা এই মুহূর্তে কোনো দেশে তারা গোয়েন্দাগিরি চালাতে পারছে না, মানে পারফেক্টলি চালাতে পারছে না, একেবারে চালাতে পারছে না, বিষয়টা এরকম না, চালাতে পারছে না। এবং আক্রমণ করার জন্য যে স্থানটিকে তারা টার্গেট করবে সেই জায়গাটা নিখুঁত কিনা, সেই জায়গাটা তাদের পারফেক্ট মিসাইল বা ড্রোন অ্যাটাক করতে গিয়ে কোনো বাধার সম্মুখীন হবে কিনা, ওই ব্যক্তি কোথায় বসে আছে। ধরেন একটা উদাহরণ দিয়ে বলি, ইসমাইল হানিয়া কোন ঘরে কোথায় বসে আছে, তো এটাকে নিখুঁতভাবে তার দেশ থেকে একটা মিসাইল ছোড়া বা নিকট কোনো ঘাঁটি থেকে মিসাইল ছুড়ে ইসমাইল হানিয়াকে অ্যাটাক করতে গেলে যে পরিকল্পনা বা যে ছক বা যে ম্যাপটি প্রয়োজন এটিকে নির্ধারণ করে এই 8200 ব্যাটালিয়ন থেকে ওরা মূলত কাজটি করে। তো সেই জায়গাটা আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে ওরা গত 4-5 দিন ধরে বড় কোনো অ্যাটাক করতে পারছে না, না হিজবুল্লাহর উপরে, না ইরানের উপর, না আদার্স কোনো দেশে। অর্থাৎ বলা হচ্ছে হিজবুল্লাহ দখলদারদেরকে সব ঠিক রেখে তাদের মূল পয়েন্টগুলোকে উড়িয়ে দিয়েছে। যে বিগত কদিন ধরে যে মিসাইল বা ড্রোন অ্যাটাকগুলো করেছে হিজবুল্লাহ, এতে করে ওদের এই গুরুত্বপূর্ণ, মানে একটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বলতে আমরা কি বুঝি, দাঁড়িয়ে থাকতে হলে দুটো পা, আর ফাইট করতে হলে দুটো হাত, আর সবকিছু দেখতে হলে দুটো চোখ, তাই তো? ধরেন হিজবুল্লাহর যেটা করলো, প্রথমে ওদের একটা চোখ নষ্ট করলো, তারপর আরেকটা চোখ নষ্ট করলো, তারপর একটা পা ভেঙে দিল, তারপর দুটো হাত নিয়ে দিল। ঠিক এইভাবেই হিজবুল্লাহ পুরো বডিটাকে আক্রান্ত না করে দখলদারদের যেগুলো শক্তির জায়গা বা যেগুলো ওদের মূল শক্তি, এগুলোকে টার্গেট করে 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 হিজবুল্লাহ ওদেরকে পঙ্গু করার চেষ্টা করেছে। আবারও যখন দেখা গেছে যে ওরা একটা হাত কেটে গেছে, আবার একটা হাত জোড়া লাগাবার চেষ্টা করছে, তখন আবার আরেকটা হাতে ওরা মিসাইল অ্যাটাক করেছে। এভাবেই কিন্তু হিজবুল্লাহ দখলদারদের উপর অ্যাটাকগুলো করেছে, যেখানে সিভিলিয়ান নয় বরং দখলদারদের শক্তিটাকে দুর্বল করা হয়েছে। তো এই মুহূর্তে বলা হচ্ছে যে ইরানের বিরুদ্ধে বা ইরানের যে পারমাণবিক প্রকল্প যেটাকে ধ্বংসে ওরা একটা চেষ্টা চালাচ্ছে, সফলভাবে পারছে না। তার প্রধান কারণটি হলো যে দখলদারদের এই 82 ব্যাটালিয়ন অ্যাক্টিভলি কাজ করতে পারছে। প্রিয় দর্শক, এবার আসছে সবচেয়ে ইন্টারেস্টিং আরেকটি খবর, সেটি হলো ইয়েমেনের হুতিরা একটি দুর্দান্ত ফুটেজ রিলিজ করলো। ইয়েমেনের হুতিরা, সেখানে দেখলাম যে প্রথমে একটি জাহাজে ওরা ড্রোন অ্যাটাক করলো এবং জাহাজটিতে আগুন ধরে গেল। তারপর দেখা গেল এনাদার আরেকটি জাহাজ সেখান থেকে পালিয়ে বেঁচে যাচ্ছিল। তো হুতিরা হেলিকপ্টারে, একদম আপনি সিনেমা দেখেন, সিনেমা জেমস বন্ড বা আদার যাদের সিনেমা দেখেন, একদম হলিউডের সিনেমার দৃশ্যটি আমি দেখলাম বসে বসে। কি হলো যে হুতিরা হেলিকপ্টার যোগে আসলো, ঠিক জাহাজটি চলমান, জাহাজটির উপরে হেলিকপ্টারটাও খুব স্লো মুভ করছে, সেখান থেকে জাম্প করে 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 হেলিকপ্টার থেকে হুতিরা জাহাজে এসে নামলো। নেমে তারা জাহাজটির ক্রুদেরকে টার্গেট করে মুভ করে তাদেরকে ধরেন জিম্মি করে ফেললো। এরপর পুরো জাহাজটিতে তারা খুঁজলো, তারা দেখলো মানে দখলদারদের জাহাজ। তারপর পুরো জাহাজটির মধ্যে ডিভাইসকে তারা বসিয়ে দিল, দিয়ে তারা আবার হেলিকপ্টারে উঠে গেল। তারপর রিমোট কন্ট্রোলের মাধ্যমে চাপ ধুম। এই ঘটনার পর পশ্চিমা শক্তি তাদের চোখ ছানা বড়া হয়ে গেছে। কি করে সম্ভব? হুতিরা এটি কি দেখাচ্ছে বিশ্বকে? প্রথমে তারা মিসাইল মারছে, রকেট মারছে, আবার তাদের মিসাইল মারার সিস্টেম কি? ছোট বোট, স্পিড বোটের মতো পানির মধ্যে দিয়ে আসছে, এসে জাহাজকে কখনো আত্মঘাতী হিট করছে। আত্মঘাতী কোনো ব্যক্তি না, জাস্ট ড্রোন, ওই বোটটাই ধরেন একটা আত্মঘাতী ড্রোন, ওইটাই গিয়ে হিট করছে, ব্লাম করে আগুন ধরে যাচ্ছে। এবার কি করলো, তারা হেলিকপ্টার থেকে এসে নামলো, সবাইকে জিম্মি করলো, ডিভাইস বসিয়ে দিল, উপরে চলে গেল, বোতাম টিপলো, ধাম করে উড়ে গেল। হুতিরা বলল, রেড সি তোদের বাবার জায়গা না, এটা আমাদের। এখান দিয়ে যারা দখলদারদের সাহায্য করতে আসবে তাদের পরিণতি একই রকম হবে, এমনই হবে। এভাবে ইয়েমেন দেখিয়ে দিল। দর্শক, গুরুত্বপূর্ণ আরো খবর রয়েছে, সংক্ষেপে বলছি। ওয়েস্ট ব্যাংকে প্যালেস্টাইনিদের সাথে দখলদারদের লড়াই চলছে, কয়েক ডজন দখলদার সেনা ওপারে চলে গেছে, এখনো রয়েছে আক্রমণ বা অব্যাহত আক্রমণ চলছে। ইতিমধ্যে তাদের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং তাদের স্বরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রীর নির্দেশনা আসছে, সেটি হলো হিজবুল্লাহ কেন্দ্রিক তারা বড় রকম সেনা ডিপ্লয় করতে যাচ্ছে এবং তারা স্থলে আকাশে সব ক্ষেত্রে বড় আক্রমণের পরিকল্পনা সাজাচ্ছে। দেখি শেষ পর্যন্ত কি হয়। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।